কালু, তুই একটা বদমাস বাজে ইতর ছেলে। আমি আবার তোর কোন পাকা ধানে মই দিয়েছি রে? দেখ পেচি, শুধু শুধু আমার সাথে লাগতে আসিস না, না হলে সাধু বাবাকে তোর নাম বলে এমন একটা তাবিজ বানাবো, তখন সারাক্ষণ শুধু আমার কানে এসে ভ্যান ভ্যান করে বলবি, মুঝসে শাদি করোগি, হাই মুঝসে শাদি করোগি।
এই, তোরা চুপ কর, স্যার আসছে।
Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. আমার গুণধর ছাত্র ছাত্রীরা, কেমন আছিস সবাই? তোরা সবাই ভালো আছিস তো? তোরা সব পড়াশোনা করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, পড়া করে এসেছি।
বেশ বেশ, খুব ভালো। পেচি, তুই দাঁড়া। বলুন স্যার। তুই বলতো, রিলেশন কাকে বলে? স্যার, বউ বানানোর স্বপ্ন দেখে একটা মেয়ের চরিত্র নষ্ট করাকে বর্তমান যুগে রিলেশন বলে। আচ্ছা পেচি, মেয়েরা কি সত্যি টাকার ওপর লোভ করে? স্যার, মেয়েদের টাকার লোভ আছে সেটা আমিও অনেক শুনেছি, কিন্তু স্যার আজ পর্যন্ত কখনো শুনিনি কোনো স্ত্রী শ্বশুর বাড়ির জমির জন্য স্বামীকে পিটিয়েছে। এবার বলতো, বাঙালিরা কখন সব থেকে বেশি মজা পায়? স্যার, নাচ গান নাটক যাই হোক না কেন, বাঙালিরা সব থেকে বেশি মজা পায় তা হলো পাশের বাড়ির ঝগড়া দেখে। এটা তুই ঠিক বলেছিস পেচি। তোর বয়ফ্রেন্ড তোকে কতটা ভালোবাসে? স্যার, আমার বয়ফ্রেন্ড একদিন আমাকে একটা জোরে থাপড় মেরে বলল, পুরুষ মানুষ তাকে হাত তোলে যাকে সে খুব ভালোবাসে। তারপর আমিও কিছু না বলে পটাশ করে একটা চাটা চড়, একটা ঘুষটি আর একটা লাঠি মারে বললাম, তুমি কি ভেবেছো আমি তোমাকে কম ভালোবাসি নাকি? পেচি, তুই আবার বস। স্যারের মুডটা মনে হচ্ছে আজকে খুব ভালো আছে। কালু, তুই দাঁড়া। বলুন স্যার। আচ্ছা কালু, কাল তোকে ডাক্তারখানায় দেখলাম, কি হয়েছে তোর? স্যার, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার আমাকে জিজ্ঞেস করলো তোমার দাঁত ভাঙলো কি করে? আমি বললাম, ডাক্তার বাবু, আমার বোন শক্ত রুটি বানিয়েছিল। তখন ডাক্তার বাবু বলল, শক্ত রুটিটা না খেলে পারতিস। আমি বললাম, ডাক্তার বাবু, ওই কথা বলতে গিয়ে তো আমার বোন ঘুষি মেরে আমার দাঁত ভেঙে দিয়েছে। আচ্ছা কালু, তোর বংশ পরিচয় কি? স্যার, আমি হলাম পশুর বংশ। এটা আবার কি রকম বংশ রে? এই বংশটা আমি বাবার জন্মেও শুনিনি। স্যার, বাবা বলে গাধা, মা বলে ছাগল, দাদু বলে বাঘের বাচ্চা, দিদা বলে বাদর, মামা বলে পাঠা, দিদি বলে সিংহ, আর বন্ধুরা বলে শিয়াল পণ্ডিত। স্যার, তাহলে হলাম না পশুর বংশ?
কালু, আমার মনে হচ্ছে তুই আর মানুষ হতে পারবি না, তুই পশুরই থাকবি। কালু, তুই আবার বলতো জীবন যাপনের সঠিক নিয়ম কি? স্যার, আমি একদিন আমার রুমে ঢুকে চিৎকার করে বললাম কিভাবে জীবন যাপন করতে হবে। তখন আমার গোটা রুম থেকে জবাব এলো। ছাদ বলল চিন্তা ভাবনা উচিত রাখো। এসি বলল তোমার মাথাটা সব সময় ঠান্ডা রাখো। পাখা বলল কাজে সময় ঘুরতে থাকো। ঘড়ি বলল সময়ের মূল্য দিতে শিখো। ক্যালেন্ডার বলল অতি ব্যক্তি পরিশ্রম করো। পার্স বলল ভবিষ্যতের জন্য সংসার করো। আয়না বলল নিজের প্রতি যত্নবান হও। দিবাল বলল অন্যর কষ্ট ভাগ করে নাও। জানলা বলল বেশি করে স্বপ্ন দেখো। মেঝে বলল মাটির সাথে জুড়ে থাকো। দরজা বলল অন্যকে ভালোবাসতে শিখো। আর স্যার, সব শেষে আমার মোবাইল বলল, আরে পাগল চলে আয়, ফেসবুক চালু কর, বাকি সব তো মায়া। কালু, তুই হাত তুলিয়ে থাক। এই ঘেটু, তুই দাঁড়া। বলুন স্যার। তুই বলতো বাজারে এমন কি জিনিস যা 10 বছরেও দাম বাড়েনি? হ্যাঁ স্যার, আছে তো এরকম জিনিস। কি সেটা বল, কি জিনিস? স্যার, ঘোড়ার ডিম। স্যার, আজ পর্যন্ত ঘোড়ার ডিমের দাম কখনো বাড়েনি। তাহারে গেটু, তোর গার্লফ্রেন্ড কেমন স্বভাবে শুনি? স্যার, আমার গার্লফ্রেন্ড খুব হিংসুতে। কিভাবে বুঝলি তোর গার্লফ্রেন্ড হিংসুতে? স্যার, একদিন আমার গার্লফ্রেন্ড বলল রাস্তা হাঁটার সময় অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না। আমি বললাম ঠিক আছে। গার্লফ্রেন্ড আরো বলল ফেসবুকে কোনো মেয়ের ছবিতে লাইক দেবে না, ফেসবুক চালানো চ্যাট অফ করে ফেসবুক চালাবে। আর এইসব মনে না থাকলে আবার বলছি। তখনই আমি বললাম না না থাক থাক, আর বলতে হবে না, তুমি বলো আমি কি কি করব আর তার একটা লিস্ট করে দাও। গার্লফ্রেন্ড বলল এই কথাটা তো ঠিকই বলছো, তুমি রাস্তায় বেরিয়ে তোমার পায়ের বড় আঙুলের দিকে তাকিয়ে হাঁটবে। আমি বললাম ঠিক আছে, তাই হবে, তাহলে আমি এখন আসি। গার্লফ্রেন্ড বলল ঠিক আছে যাও। ঠিক 3 ঘন্টা পর আমার গার্লফ্রেন্ড ফোন করে বলল তুমি এখন কোথায় আছো? আমি বললাম আমি এখন হসপিটালে, তোমার কথা মতো পায়ের বড় আঙুলের দিকে তাকিয়ে বাইক চালাচ্ছিলাম, তারপর আমার আর কিছু মনে নেই। আমি উঠে দেখি আমি হসপিটালে, আর পায়ে হাতে দেখি ব্যান্ডেজ করা। তখন গার্লফ্রেন্ড বলল ঠিক আছে আমি এক্ষুনি আসছি, কিন্তু সাবধানে, কোনো নার্সের দিকে তাকাবে না কিন্তু।
গেটু, তুইও হাত তুলিয়ে দাঁড়িয়ে থাক। লু, তুই দাঁড়া। বলুন স্যার। তুই বলতো পৃথিবীতে কতগুলো দেশ আছে? স্যার, পৃথিবীতে সর্বমোট একটাই দেশ আছে, আর সেটা হলো ভারতবর্ষ, বাকিটা সব বিদেশ। স্যার, একটা কথা বলবো, আপনি রাগ করবেন না তো? কি বলবি বল। স্যার, একটা গান খুবই ভাইরাল হয়েছে, শুনেছেন? তা রোজই কোনো না কোনো গান তো ভাইরাল হচ্ছে, তা কি গান শুনি? এই যে স্যার, এই গানটা, ছি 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 রে ননি ছি। আরে পেলু, এটা তো একটা উড়িয়া গান, এর মানে বুঝিস? হ্যাঁ স্যার, আমি বুঝি তো, আমি তো এই গানের একটা বাংলা ভাষণও বানিয়েছি। তাই নাকি? তা শুনি কি বানিয়েছিস তুই? স্যার বলছি স্যার, রাত বিরাতে স্বপ্ন দেখি তোকে নিয়ে আমি, পাশের বাড়ির মন্টু কাকু তোর কাছে আস দামি, টাকা পয়সা নেই তো আমার, নেই তো আমার ভালো গাড়ি, তাই বলে কি করলে খেলা মন নিয়ে তুই ননি, ধন নাই বলে তার কাছে তুই চলে গেলি। ওরে ননি, তোর জন্য থাকা জীবন নিয়ে শুধু স্যার সঙ্গে শুনি। ননি ছি ছি রে ননি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি, কি করলি তোমায় দিয়ে খেলা, তাস পিয়ে গেলে এমন বাস করবে কাকু জমিদার, আমার হলো সর্বনাশ।
No, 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 no.
মন্টু কবে হাঁস পাস কাকু এখন পৌষ মাস, বাগে খেলো গরুর ঘাস, এবার একটু জেরে খাস। <laughs> আরে মামুনি হয়ে চাঁদে হাত বাড়ে লোকের কাছে, শুনি চাঁদ হয়ে তুই মামুনি কাছে কেন ছুটিয়ে গেলি? ননি ছি ছি রে ননি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ছি, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি, কি করলি তুই এই ভালোবাসা? প্রথম ফুল তুই যে কি করে ভুলে গেলি, সেই ফুলে তুই কালো ভুমর করলো মধু। চুরি মিষ্টি সরা ফিরে আয়, বড্ড হবি মানি কেন দেব হাতের চুরি সন্তা ভরা কাপড় ভুড়ি, তোকে নিয়ে শুধু শব্দে আমি বলবো খেলা করি। ধন্যায় বলে মনটা না চিনে মন্টু কাগর হলে ননি ছি ছি রে ননি ছি, ছি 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 রে ননি ছি, ছি ছি রে ছি, ছি ছি রে ননি ছি, ছি ছি রে ছি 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 রে ননি, কি করলি তুই কি? আরে থাম থাম ফেলু ফেলু তুই থাম, তোর গান শুনে আমার মাথাটা কেমন ঘুরছে। এই তোরা সবাই বস, আমি এখনই আসছি। বন্ধুরা, আমার এই ছি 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 রে ননি ছি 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 ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনাদের বন্ধুদের কাছে যত পারবেন তত শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর এরকম মজার মজার ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকে। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আসছি বন্ধুরা।